عن براء بن عازب رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم إلى جنازة رجل من أنصار। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীর জানাজার জন্য মদিনার মুনাওয়ারা মসজিদ থেকে বের হয়ে গেলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহর নবী যখন সাহাবীদের দল নিয়ে ওই জানাজা ময়দানের যেখানে হাঁটি হাঁটি পা পা করে ময়দানের দিকে যায়, এক পা দু পা করতে করতে যখন জানাজার ময়দান পাওয়ার আগে ওই কবরস্থান যখন দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা রে, এই কবরস্থানে কি তোমাদের আনসারী ভাইকে দাফন করা হবে নাকি? সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ, এই কবরস্থানে ওই আনসারী সাহাবীকে দাফন করা হবে। আল্লাহর রাসূল ওই কবরস্থানের ভিতরে গিয়ে কবরের পাশে গিয়ে বসে গেলেন। ওয়াজালাসা আসহাবুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের চারপাশ এক পাশে যখন বসে গেলেন, রাসূলুল্লাহর সাহাবীরা যারা ছিলেন তারা ওই কবরের চারপাশ দিয়ে বসে গেলেন। বারা ইবনে আযিব বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বসে গেলেন যে তার মাথার উপর যদি পাখি বসে তো পাখি বুঝবে না মানুষের উপর বসেছে নাকি ডালের উপর বসেছে। একথা বলা তার উদ্দেশ্য হলো, ও দুনিয়ার মানুষ, কবরের পাশে গিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধীরে সুস্থে বসে গেলেন। আমরা সাহাবী নবীর চারপাশ দিয়ে বসে গেলাম, নবীজি কোনো কথা বলে না, নবীজি কোনো কিছু আমাদেরকে বলছেন না, কবরের দিকে শুধুই তাকিয়ে থাকে। ওয়া ফি ইয়াদিহি উদুন আন কাতাবাহু ফিল আরদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লাঠি ছিল। কি ছিল? লাঠির দ্বারা ওই জমিনের উপর আঁকা আঁকি করে। এখনো দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বাবাজিরা যারা আছে, হাতে যদি লাঠি থাকে ওই লাঠির দ্বারা এমনি ফাঁকা ফাঁকি করে, করে কিনা বলে? অনেক সময় দেখবেন আমরাও হাতে কলম আছে তো এমনিই লেখি, উদ্দেশ্য ছাড়া লেখে কি লেখে না? উদ্দেশ্য ছাড়া লিখতে থাকতেছে রাসূলুল্লাহ। সাহাবীরা কিছুই বলে না। অনেকক্ষণ পর বারা ইবনে আযিব হাদিসের মধ্যে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা উঠাইলেন, উঠে বলে, ও আমার সাহাবীরা রে, তোমরা এই কবর থেকে দৈনিক তোমরা পানা চাইবা, দৈনিক পানা চাইবা। বারা ইবনে আযিব বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা একবার বলে ক্ষান্ত হয় নাই, দুইবার বলে ক্ষান্ত হয় নাই, তিন তিনবার করে, ও আমার সাহাবীরা, ও আমার সামনে আমার উপবিষ্ট আমার সাহাবীরা, ও কলিজার টুকরা সাহাবীরা রে, এই কবরের পাশে তোমরা যে বসে আছো, দৈনিক এই কবরকে তোমরা একবার না, দুইবার না, তিনবার রাসূল বলেন কবরকে তোমরা স্মরণ করবা, কবরকে তোমরা স্মরণ করো। কেন স্মরণ করবা? ওই যে অপর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফারুম মিন হুফরাতিন নার। কারণ রাসূলুল্লাহ বলে দিয়েছেন, ও দুনিয়ার উম্মতিরা মনে রেখো, তোমার ইন্তেকাল হয়ে গেল তো হয়ে গেল, এখন তোমার জন্য মাত্র দুইটা রাস্তা, তৃতীয় কোনো অপশন নাই, থার্ড কোনো অপশন নাই। এক, হয়তোবা তুমি জান্নাতি হইবা, হয়তোবা তোমার কবরটা জান্নাতের বাগান হিসেবে সুভূষিত হয়ে যাবে, নতুবা তোমার কবরটা কিন্তু জান্নাতের গর্ত হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, এ কারণেই তো এ কারণেই তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে ডাকা শুরু করে দিত, ও কবরবাসী, ও আহলে কবর, তোমরা কেমন আছো বলো তো দেখি। ও আহলে কবর বলো না, কবর তোমাদের সাথে কেমন আচরণ করে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রশ্ন ছুড়ে দিলেন, কবরের আহলে কবর তো কেউ কথা বলে নাই, কোন কবরওয়ালা তো বলে নাই, ও হুসাইন, কবরটাই আমার জন্য জান্নাত হয়ে গেছে, কবরটাই আমার জন্য জাহান্নাম হয়ে গেছে, কবরে আমার জন্য ফল ফ্রুট দেওয়া হয়েছে, কবরে আমার জন্য অনেক প্রকারের সাপ বিচ্ছু আসছে, কোনো কথা বলে নাই। কিন্তু রেওয়ায়েতের মধ্যে আছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই প্রশ্ন কবরের কবরওয়ালার দিকে ছুঁড়ে মেরে দেয়, কবর থেকে কবর জবাব দিয়ে দেয়। কবর তখন জবাব দেয়, ও হুসাইন, আনা বাইতুদ দুদ, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু তোর অত অত তোর বাড়ির মতো অত সুন্দর কোনো বাড়ি না। আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুল গুরবা, আমি কিন্তু অপরিচিত ঘর। ও হুসাইন, আমার ভিতর আসার আগে চিন্তা করে আসবা। আনা বাইতুল ওয়াহদা, স্ত্রী ছাড়া ঘরে থাকতে মন চায় না, বন্ধু বান্ধব ছাড়া একা একা অন্ধকার ঘরে ভয় লাগে, মা বাপ ছাড়া থাকতে পারি না। কবর ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, ও হাসান মুজিব, আমি কিন্তু একাকিত্বের ঘর, আমার ভিতরে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে এসো, অবশ্যই চিন্তা ভাবনা করে এসো। আমি আপনাদেরকে বলি, আপনার নাম নিয়ে দৈনিক কবর আপনাকে ডাকে। দুনিয়াতে দম্ভ করি, আমার ভিতর কিন্তু তোমাকে আসতে হবে। দুনিয়াতে অহংকার করো, আমার ভিতর কিন্তু আসতে হবে। আমার ভিতর আসলে তোমার নাম যশ খ্যাতি কাজে লাগবে? কোনো কিছু কাজে লাগবে? কোনো কিচ্ছুই কাজে লাগবে না। এই জন্য এই মেসেজ আপনাদের কাছে পৌঁছাতে জানেন সবাই, আবারও তাজা করতে চাচ্ছি, আমাকে আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। কবরের জীবন এখনকার জীবনের মতো সুন্দর হবে না যদি আমল না ঠিক হয়। হ্যাঁ, যদি আমল ঠিক হয়, যদি আমি পাক্কা মুমিন হতে পারি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুসনাদ আহমদ শরীফের মধ্যে বারা ইবনে আযিব থেকেই বর্ণনা করা আছে, ইযা কানাল আবদুল মুমিনু, যখন নাকি মুমিন বান্দার রূহটা কবজ করতে আসে আসমান থেকে, ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজুহ। ও দুনিয়ার মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল বলেন, যখন মুমিন বান্দার ইন্তেকালের সময় হয়ে যায়, ইন্তেকালের সময় যখন হয়ে যায়, আসমান থেকে একদল ফেরেশতা, একদল ফেরেশতা ধীরে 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 দুনিয়ায় অবতরণ করে। এমনকি শুধুই মাত্র সাধারণ ফেরেশতা না, অত্যন্ত আলোকিত অত্যন্ত সুন্দর ফেরেশতারা, আলোকিত ফেরেশতারা তার কাছে চলে আসে। শুধু আসে না, এসে আহ্বান করা শুরু করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ও নফসে মুতমাইন্না, ও নামাজি আত্মা, ও রোজাদার আত্মা, ও আত্মশুদ্ধি করা আত্মা, উখরুজি ইলা রাব্বিন রাদিন, তুমি বের হও, তুমি এমন ভাবে বের হও, তুমি এমন রবের দিকে যাও যে রব্বে কারীম তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। আহ, ওই মৃত্যুটা কত সুন্দর, যে মৃত্যুর সময় ফেরেশতা এসে বলে বের হও, বের হও, এমন ভাবে বের হও তোমার রব্বে কারীম তোমার প্রতি সন্তুষ্ট। অপর রিওয়ায়াতের মধ্যে আছে, তার সামনে জান্নাতের ফুটেজ গুলো তুলে ধরা হয়, জান্নাতের নাজ নিয়ামত, এগুলো দেখে জান্নাতে যাইতে চাইবে, যাইতে চাইবে, আমি যাব, আমি যাব, এরকম করবে, তার রূহটা আস্তে করে বের করে নিয়ে যাবে। শুধু কি তাই, যখন আমরা কবরস্থ করে আসি, ফায়াতিয়ানিহি মালাকান, যখন নাকি আমি আপনি দুনিয়ার জমিন থেকে এই মাইয়াতকে কবরের মধ্যে দাফন করে আসি, ও মুসলমান ইমানদার, আমরা তো ওখান থেকে চলে আসি, চলে আসার সাথে সাথে ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আছে। কয়জন? দুইজন ফেরেশতা এসে প্রশ্ন শুরু করে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ও বান্দা, তুমি উত্তর দাও দেখে দুনিয়ার জমিনে তোমার রব কে ছিল? নেককার বান্দা জবাব দেয়, রব্বি আল্লাহ।
নেককার বান্দা জবাব দেয়, ও ফেরেশতা, দুনিয়াতে আমি গোলামি করেছি একমাত্র আল্লাহর, আমি নামাজ পড়েছি একমাত্র আল্লাহর জন্য, আমি রোজা রেখেছি একমাত্র আল্লাহর জন্য, আমি সব ইবাদত করেছি একমাত্র আমার জন্য, আমার রব হলেন আল্লাহ। তারপর আবার তাকে দ্বিতীয় প্রশ্ন করা হয়, ওমান দীনুকা, তোমার ধর্ম কি? নেককার বান্দা, মুমিন বান্দা তৎক্ষণাৎ কাল বিলম্ব না করে তৎক্ষণাৎ জবাব দিয়ে দেয়, দ্বীন ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তৃতীয় প্রশ্ন যখন করে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ইলাইকুম, ও বান্দা, এই তিন নম্বর প্রশ্নের উত্তর দাও তো দেখি, এই যে ব্যক্তিকে দেখো, এই ব্যক্তি বলো তো দেখি কে, যাকে নাকি তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল। বান্দা জবাব দেয়, এই নবীর জন্যই তো, এই নবীর জন্যই তো আমরা ইসলাম পেয়েছি, এই নবীর জন্যই তো আমার তামাম জিন্দেগি আমি ব্যয় করে দিয়েছি, ইনি হলেন আমার নবী রহমাতাল লিল আলামিন। বান্দা যখন এই জবাব দিয়ে দেয়, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেয়, আন সাদাকা আবদি, ও কবরের ফেরেশতারা, আমার বান্দা সঠিক বলেছে, আমার বান্দা নির্ভুল বলে নাই, আমার বান্দা মিথ্যা বলে নাই, আমার বান্দা দুনিয়াতে আমার জন্য ইবাদত করেছে, আমার বান্দা দুনিয়াতে আমার জন্য নামাজ পড়েছে, আমার বান্দা দুনিয়াতে আমার জন্য রোজা রেখেছে। আলবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব ঘোষণা করেন, আসমান থেকে ঘোষণা হয়ে যায়, এ ফেরেশতার দল, এই বান্দার জন্য বিছানাটা তোমরা বিছিয়ে দাও, জান্নাতের বিছানা, এই বান্দার জন্য জান্নাতের পোশাক দ্বারা সুসজ্জিত করে দাও, এই বান্দার কবর থেকে জান্নাত বরাবর একটা জানালা তোমরা তৈরি করে দাও। কত সুন্দর মৃত্যু! এমন মৃত্যু চাই না আমরা? আর ছোট্ট একটা অল্প দুই চার মিনিটের ভিতর আমি একটা কথা বলে দিই, এটা তো আমরা সবাই আকাঙ্ক্ষা করি, কিন্তু যদি পক্ষান্তরে আমার মৃত্যুটা যদি এমন না হয়, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারুন, অপর যে অংশ আল্লাহ না করুক যদি এমন হয়, হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أن العبد الفاجر إذا كان في انقطاع من الدنيا وإقبال من الآخرة نزلت إليه ملائكة من السماء سود الوجوه। যখন বেনামাজি, যখন বেরোজাদার, যখন নাকি নাফরমান, যখন নাকি পাপাচার ব্যক্তি ইন্তেকালের সময় হয়ে যায়, আসমান থেকে তখনও একদল ফেরেশতা এসেছিল, এখনো একদল ফেরেশতা আসে, কিন্তু এই ফেরেশতা যারা আসে তারা সুন্দর আকৃতির হয় না। হাদিসের মধ্যে রাসূল বলেন, সুদুল উজুহ, এমন কালাকৃতির চেহারা হয়, এত বিদঘুটে চেহারা হয়, চোখগুলো আগুনের জল জল করে, অত্যন্ত ভয়ঙ্কর, দেখলেই কেমন যেন অত্যন্ত ভয় লাগে। ও মুসলমান ইমানদার, পাপাচার বান্দা যখন এমন ফেরেশতা দেখে দৌড়ে ফালাইতে চায় তার রূহটা, কিন্তু অত্যন্ত কষ্ট করে। হাদিসের মধ্যে আছে, যেমন যদি কোনো খাসি যদি কোনো ছাগলকে না জবে করে তার আত্মাটা, তার চামড়াটা যদি ছিঁড়ে ফেলা হয়, এতে যত কষ্ট না হয় তার চেয়ে অনেক বেশি কষ্ট ওই পাপাচার আত্মার হয়। এটা দুনিয়ার অবস্থা, এটা তার অবস্থা। যখন আমরা কবরে রেখে আসি, ফায়াতিয়ানিহি মালাকান, এখানেও দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ইলাইকুম। ও বান্দা, বলো দেখি তোমার রবকে। বান্দা বলে, হাযা লা আদরি, হা হা লা আদরি, আমি জানি না, জানি না, বলতে পারি না। বলে, ওমান নবী ওমান দীনুকা, তোমার দিন কি? বলে, লা আদরি, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন করে এই ব্যক্তিকে, বান্দা উত্তর দেয়, হা হা লা আদরি। আয় আফসোস, দুনিয়াতে আমি নবীরা চিনি না, এই ব্যক্তির কোনো ঠিকানা তো আমি জানি না, এই ব্যক্তির কোনো পরিচয় আমার কাছে নাই। ও চরকাদারে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বলেন, আন কাযাবা আবদি উকতুবু কিতাবা আবদি ফি সিজ্জিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতার দল, আমার এই বান্দা দুনিয়াতে আমার জন্য নামাজ পড়ে নাই, আমার এই বান্দা দুনিয়াতে আমার জন্য রোজা রাখে নাই, আমার এই বান্দা দুনিয়াতে আমার জন্য দান সদকা করে নাই। উকতুবু কিতাব আবদি, ও বান্দা, ও ফেরেশতা, এই বান্দার রূহটাকে নিয়ে সিজ্জিন নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ। আয় আল্লাহ, কবরে যখন রাখা হয়, যখন কবরে রাখে, আয়াতে কারিমা বলেই শেষ করে দিব। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, যখন বেনামাজি, যখন বেরোজাদার, যখন পাপাচার আত্মাওয়ালা শরীরকে কবরের মধ্যে রাখা হয়, লাহুম মিন জাহান্নাম মিহাদ ওয়া হুম মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ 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 রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দেন, পাপাচার বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, উপর থেকে জাহান্নামের ফেরেশতা ওই আগুনের গুর্জ দ্বারা তার উপর আঘাত করে, আগুনের হাতুড়ি দ্বারা তার উপর আঘাত করে। শুধুই তাই না, নিচের বিছানা তো আফরিশুহু মিনান নার, নিচের বিছানা তো বিছানা হয়ে গেছে জাহান্নামের আগুন দ্বারা। শরীরে আলবিসুহু মিনান নার, শরীরের পোশাক তো আগুনের দ্বারা পরায় দেওয়া হয়েছে, এমনকি নিচে থেকে আগুন দাউ দাউ করে জ্বলে। পবিত্র কালামুল্লাহ এ কথাই বলে দিয়েছেন, বান্দা তখন চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে, দুনিয়ার কোনো মানুষ শুনতে পায় না, কোনো জিন্নাত শুনতে পায় না। কিন্তু ওই যে আপনার বাড়ির মোরগটা, ওই যে আপনার বাড়ির ছাগলটা, ওই যে আপনার বাড়ির গরু যে পালেন, ওই যে আপনার বাড়ির একটা পক্ষী আছে, ওই পক্ষী পর্যন্ত আপনার বাবার কান্নার আওয়াজ শুনতে পায়।
আমি যদি কবরে আযাব হয় ওই পক্ষীকুলগুলো শুনতে পাই। খুব চিন্তা করবেন আজকে, যদি এই চিন্তাটা করেন আমার আলোচনা সার্থক। যখন আপনি যাবেন শুধু এইটুকু চিন্তা করবেন যে আমার মৃত্যুটা মুমিনের মৃত্যু হয় নাকি বেনামাজি আর নাফরমানের মৃত্যু হয়। করবেন তো ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলের মৃত্যুটা যেন মুমিনের মৃত্যু করে, যেই মৃত্যুতে ফেরেশতারা ইস্তেকবাল করে নিয়ে যায়। সকলেই বলে আমিন।